আর এই সনদের রাবী কি আছে? জাবের আল জুফি। এক ইমাম আবু হানিফা কাজ্জাব বলেছে, অথচ আমাদের এক শ্রেণীর ভাইরা যারা সূরাতুল ফাতিহা পড়ে না, এই দলিল দিয়ে তারা দলিল পেশ করে। লজ্জা লাগা দরকার আছে না নাই?
ব্রাদার রাহুল সাহেব প্রশ্ন উত্থাপন করেছেন যে হানাফিদের কি লজ্জা শরম নেই? হানাফিরা জাবের জফির মতো ব্যক্তির বর্ণনাকৃত হাদিস দ্বারা দলিল পেশ করে যে মান কানা লাহু ইমামুন ফাকিরাআতুল ইমামি লাহু কিরাআতুন, যার ইমাম আছে ইমামের কেরাতই তার জন্য যথেষ্ট, তাকে আর ভিন্ন করে কেরাত পড়তে হবে না। এই হাদিস দ্বারা হানাফিরা দলিল পেশ করে, অথচ এই হাদিসটা জাবের জফি বর্ণনা করেছে। আর জাবের জফি ওই ব্যক্তি যাকে নাকি ইমাম আবু হানিফা রহিমাহুল্লাহ কাযযাব বলে আখ্যায়িত করেছেন, মিথ্যুক বলে আখ্যায়িত করেছেন। তাহলে হানাফিদের লজ্জা শরম নেই, কারণ হানাফিরা আবু হানিফা যাকে মিথ্যুক বলেছেন তার বর্ণনাকৃত হাদিস দিয়ে দলিল দিয়ে ইমামের পেছনে কেরাত পড়তে হবে না, এই মাসআলা সাব্যস্ত করতে চায়। লজ্জা শরম তো আসলে প্রথমে ব্রাদার রাহুলের লাগা উচিত, কারণ সে একজন বর্তমান যুগের কুখ্যাত মিথ্যুক কাযযাব হওয়া সত্ত্বেও সে আরেক ব্যক্তিকে কি করে মিথ্যুক আর কাযযাব বলে। অতীতকালে যারা মিথ্যুক হিসাবে অভিহিত হয়েছিল, অতীতকালে যারা হাদিসের ব্যাপারে মিথ্যা বলেছিল, ওই সকল ব্যক্তিদেরকে তো বহু আগেই ছাড়িয়ে গিয়েছেন এই বাদার রাহুল মার্কা বক্তারা। তিনি বললেন যে ইমাম আবু হানিফা রহিমাহুল্লাহ এই জাবের জফিকে মিথ্যুক বলেছেন। তিনি একটু ভেবে দেখুন যে আজকে যদি ইমাম আবু হানিফার মতো ওই সকল ইমামরা থাকতেন বা এই রাহুলের জন্ম যদি ওই কালে হইতো, তাহলে ওই সকল ইমামরা ব্রাদার রাহুলকে কি খেতাব দিতেন, সেটা একটু তার ভেবে দেখা উচিত। তো দেখুন, এই জাবের জফি যাকে তিনি কাযযাব মিথ্যুক বলতেছেন, এই ব্যক্তি সম্পর্কে বলতে যেয়েও তিনি মহা মিথ্যা কথা বলেছেন।
এই সনদের মধ্যে একজন রাবী আছে যার নাম জাবের আল জুফি। সমস্ত ওলামাদের ঐক্যমতে এই রাবী হচ্ছে কাজ্জাব, মিথ্যুক, এর হাদিস গ্রহণ করা জায়েজ নয়।
তিনি বলেছেন যে ওলামায়ে কেরাম সর্বসম্মতিক্রমে জাবের জফিকে মিথ্যুক বলেছেন, এটা একটি মহা মিথ্যা কথা। ওলামায়ে কেরামের একটি দল যেমনিভাবে জাবের জফিকে কাযযাব, মিথ্যুক বা দাঈফ বলেছেন, তেমনিভাবে ওলামায়ে কেরামের কেউ কেউ আবার জাবের জফিকে সত্যায়ন করেছেন, ফিকা বা নির্ভরযোগ্য বলেছেন। যেমন সুফিয়ান সাউরি, শুবা, ওয়াকিয়া, তারা জাবের জফি থেকে হাদিস বর্ণনা করেছেন এবং তাকে সত্যায়ন করেছেন, তাকে নির্ভরযোগ্য বলে আখ্যায়িত করেছেন। তাহলে আপনারা দেখুন, একজন মানুষকে মিথ্যুক বলে মিথ্যুক সাব্যস্ত করতে যে ব্রাদার রাহুল সাহেব কি নির্দ্বিধায় মিথ্যা কথা বলে ফেললেন। এরপরে তিনি কথা বলেছেন যে ওলামায়ে কেরাম সর্বসম্মতিক্রমে তার হাদিসকে বর্জন করতে বলেছেন, গ্রহণযোগ্য নয় বলে বলেছেন। অথচ আমি যাদের নাম বললাম, সুফিয়ান সাউরি, শোবা, ওয়াকি সহ প্রমুখ মুহাদ্দিসগণ জাবের জুফি থেকে হাদিস বর্ণনা করেছে। আহলে হাদিস বা তথাকথিত সালাফিরা যখন মজমার মধ্যে হানাফিদের দলিল আলোচনা করে তখন একটি বিষয় আপনারা খেয়াল করবেন এবং সতর্ক থাকবেন। তারা হানাফিদের সহি সনদটি উল্লেখ না করে, সহি বর্ণনাটি উল্লেখ না করে, যে বর্ণনায় সমস্যা আছে, যে বর্ণনায় দুর্বলতা আছে, তারা জাতির সামনে ওই বর্ণনাটি উপস্থাপন করে। যেমন মান কানা লাহু ইমামুন ফাকিরাআতুল ইমামি লাহু কিরাআতুন, যে ব্যক্তির ইমাম আছে, ইমামের পেছনে যে ইক্তেদা করেছে, ইমামের কেরাতই তার কেরাত, এই হাদিসটা সহি সনদেও বর্ণিত আছে। জাবের জফিকে বাদ দিয়েও এখানে সনদ আছে, কিন্তু ওই সহি সনদটি ব্রাদার রাহুলরা উল্লেখ করবে না। তারা এই জাবের জফিওয়ালা সনদটি উল্লেখ করবে, কারণ জাবের জফিকেও মুহাদ্দিসরা মিথ্যুক বলেছেন কেউ কেউ, আর এরাও হচ্ছে মিথ্যুক। তো মিথ্যুক মিথ্যুককেই পছন্দ করে।
মাঝে ইমামের পিছনে সূরা ফাতিহা পড়বো কিনা মোহতারাম?
দেখেন, আপনি কোনো নামাজেই, শুধু জোহর কেন, আসর কেন, মাগরিব কেন, এশা কেন, কোনো নামাজে আপনি যদি ইমাম সাহেবের ইক্তেদা করেন তাহলে আপনার সূরা ফাতিহা পড়তে হবে না। কারণ কি, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস রয়েছে, ইন্নামা জুইলাল ইমামু লিয়ুতাম্মা বিহি, ইমামকে নির্ধারণ করা হয়েছে তার অনুসরণ করার জন্য। ফাইযা ক্বারাআ ফানসিতু, ইমাম যখন কিরাত পড়বে যখন চুপ থাকবে। এবং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিস এটাও বলেছেন, মুসনাদে আহমদের হাদিস হযরত জাবির বিন আব্দুল্লাহ রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, মান কানা লাহু ইমামুন ফাইন্না কিরাআতাল ইমামি লাহু কিরাআ। এবং আমি আরেকটা হাদিস শোনাই, হযরত ইমাম ইবনে জারির তাবারি রাহিমাহুল্লাহ তাফসীর ইবনে জারির তাবারিতে এনেছেন, হযরত আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু একবার নামাজ পড়াচ্ছিলেন, তখন কিছু মানুষ ইমামের পিছনে সূরা ফাতিহা পড়েছিল। হযরত আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা নামাজ শেষ করে বলেছিলেন, আমা আন্না লাকুম আন তাফাক্কাহু আমা আন্না লাকুম আন তাআকিলু ওয়া ইযা কুরিআল কুরআন ফাসতামিউ লাহু ওয়া আনসিতু কামা আমারাকুমুল্লাহ। যে তোমাদের চিন্তা করা উচিত ছিল, আমা আন্না লাকুম আন তাফাক্কাহু আমা আন্না লাকুম আন তাআকিলু ওয়া ইযা কুরিআল কুরআন, যখন কুরআন পড়াবে ফাসতামিউ লাহু ওয়া আনসিতু, চুপ করে শুনবে, কামা আমারাকুমুল্লাহ। এজন্য কোনো নামাজে ইমাম সাহেবের পিছনে সূরা ফাতিহা পড়তে হবে না। বাকি লা সালাতা ইল্লা বিফাতিহাতিল কিতাব যে হাদিস রয়েছে, সে হাদিসের ব্যাখ্যা আমরা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস থেকেই পেয়ে যাই। ইমাম তিরমিজি রাহিমাহুল্লাহ তিরমিজিতে এনেছেন, লা সালাতা ইল্লা বিফাতিহাতিল কিতাব ইযা কানা ওয়াহদাহু, যখন সে একাকী নামাজ পড়বে। এবং এই হাদিসকে ইমাম তিরমিজি রাহিমাহুল্লাহ বলেছেন হাসানুন সহিহ, মানে এই হাদিসটা সর্বোচ্চ পর্যায়ের বিশুদ্ধ। এই হাদিস থেকে পাইলাম যে আমরা যখন একাকী নামাজ পড়বো তখন সূরা ফাতিহা পড়া আবশ্যক, কিন্তু যখন ইমামের পিছনে আমরা নামাজ পড়বো ফা ইন্না কিরাআতাল ইমামি লাহু কিরাআ, তখন ইমামের কিরাতই আমাদের কিরাত, তখন আর সূরা ফাতিহা পড়তে হবে না।
মোহতারাম, আরেকটি প্রশ্ন করেছেন আমাদেরকে আব্দুল্লাহ আল জুবের, এবারের ফিতরা কত নির্ধারণ হয়েছে মোহতারাম?
আসলে সুস্পষ্টভাবে এক এক জেলার এক এক দাম। তো আপনি যদি ঢাকার হন তাহলে আমরা যে বিষয়টা বলবো যে এখানে মূল বিষয় হলো জব, কিশমিশ, এই যেগুলো আছে, খেজুর, তার মূল্য নির্ধারণ করা যায়। তো সর্বনিম্ন হলো 70 টাকা আর সর্বোচ্চ হলো 1028 টাকা সম্ভবত, মানে 1000-এর উপরে।